হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো, চলো তোমরা চটপট দেখে নাও, তাড়াতাড়ি চলো। ফ্রেন্ডস গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। সো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আমি তোমাদের সঙ্গে করতেছি, চলো চটপট তোমাদের সেই ভিডিওটা দেখাই আমি কিভাবে চুল পরিষ্কার করবো। আর দেখছো আমার মাথার অবস্থা কি, আমি চলো কীভাবে চুল পরিষ্কার করবো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলো ততক্ষণ তোমরা দেখো আমি চুলটা কীভাবে সাফ করছি, চলো। সো দেখতেই পারছো তোমরা এখন কিভাবে আমি চুলটা আঁচড়াবো আর চুলটা কীভাবে পরিষ্কার করবো। তো দেখছো আমার এই দেখো চুলের অবস্থাটা, কালকে খুব প্রচণ্ড মানে শরীর খারাপ লাগছিলো, সেই জন্য কালকে ছেলে আমারই দিয়েছিলো যে ও সরিষার তেল, বললাম না দুটো ভাগ না করে নিলেও তো হবে না। বাবা গো, দেখো তোমাদের কারোর মাথায় এতগুলি করে চুল উঠছে বলো? আমার মাথা দেখেছো চুল নেই, পুরো ন্যাড়া হয়ে গেছে আমি। হুম দেখো এক সাইড হয়ে গেল, তো আরও বাকি আছে এক সাইড। দেখো তো গাড়ির চুল উঠছে, কি করি বলো তো, সর্বনাশ।
তো দেখছো চুলটা পুরো বাঁধা হয়ে গেল। কানটা খুলে রাখতে হয়েছিল, কারণ পড়ে যাবে সেই জন্য। তো বন্ধুরা, তো তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করবো আশা রাখছি, কারণ হয়েছে আজকে তো মোটামুটি হয়ে গেল সব কিছু। তো চলো টাটা সবাইকে, সুস্থ থাকো আর সবাই ভালো থাকো। কি বলবো বুঝতে পারছো তো। সো বন্ধুরা, আজকে কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই সবাই সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও, ভালোবাসা নিও। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভিডিওটা বলো না। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো বলে আশা রাখছি। আবার দেখো নেক্সট কোনো। আর দেখো ঘরের সামনে থেকে যেহেতু ট্রেন যাচ্ছে, তো বন্ধুরা ট্রেনের আওয়াজটা তো তোমাদের রোজ দিন শুনতে শুনতে মনে হচ্ছে কানটা আমার মতো ছাড়া হয়ে যাচ্ছে, তাই না? শোনা বন্ধুরা, মিষ্টি বন্ধুরা, উফ চলো হয়ে গেছে, টাটা।